পুলিশ ভেরিফিকেশনটা হচ্ছে না, ভালো লাগতেছে আমাদের।
সিস্টেমটা অনেক ভালো হয়েছে, দেরি হচ্ছে না, হয়রানি হচ্ছে না এখন।
আর এমনি যে পুলিশ ভেরিফিকেশন যদি এখন যে তুলে দিছে, এর জন্য আমাদের ভোগান্তিটা কমছে।
দেশে ই-পাসপোর্টের নিরাপত্তা ও স্বচ্ছতা নিশ্চিত করতে বড় ধরনের প্রযুক্তিগত পরিবর্তন আনছে সরকার। পাসপোর্ট ইস্যু বা রিনিউ প্রক্রিয়ায় পুলিশ ভেরিফিকেশন যাচাই প্রয়োজন হচ্ছে না। এর বদলে আবেদনকারীর এনআইডিতে সংরক্ষিত বায়োমেট্রিক তথ্য, বিশেষ করে আঙ্গুলের ছাপ ও ছবির মাধ্যমে স্বয়ংক্রিয় পরিচয় যাচাই করা হচ্ছে। যেভাবে বদলে যাচ্ছে পাসপোর্ট যাচাই প্রক্রিয়া, ই-পাসপোর্টের ইনরোলমেন্ট সেন্টারে আবেদনকারীর আঙ্গুলের ছাপ নেওয়ার সঙ্গে সঙ্গেই এনআইডির আঙ্গুলের ছাপের সঙ্গে মিলিয়ে দেখা হবে। এনআইডিতে থাকা ছবির সঙ্গে মুখাবয়ব শনাক্তকরণ প্রযুক্তি ব্যবহার করে ফেস ভেরিফিকেশন করা হবে। কোনো তথ্য না মিললে রেড ফ্ল্যাগ হিসেবে চিহ্নিত করে ম্যানুয়াল যাচাইয়ে পাঠানো হবে। এতে জাল পরিচয়ে পাসপোর্ট নেওয়া এবং এক ব্যক্তি একাধিক নামে পাসপোর্ট তৈরির সুযোগ প্রায় পুরোপুরি বন্ধ হয়ে যাবে। সরকারের পরিপত্র অনুযায়ী অনলাইনে যাচাইকৃত এনআইডি বা জন্ম সনদের তথ্যের ভিত্তিতে নতুন পাসপোর্ট ইস্যু করা হবে। ফলে স্থানীয়ভাবে পরিচয় যাচাইয়ের জন্য পুলিশের শারীরিক অনুসন্ধানের প্রয়োজন থাকবে না। তাই খুশি পাসপোর্ট নিতে আসা সাধারণ জনগণ।
হয়রানি হচ্ছি না। আগে পুলিশ ভেরিফিকেশন হইলে মনে করেন আমি বাসায় নাই, আমি বাইরে, আমাকে ফোন দিচ্ছে, আমি টাইমলি আসতে পারি নাই, উনি আমার জন্য ওয়েট করতেছে কিনা, ওটা চিন্তার বিষয়। এখন তো ওই জিনিসটা হচ্ছে না, অনেক ভালো না। আর এখন তো খুব সুন্দরই সিস্টেম করছে, সিস্টেমটা অনেক ভালো হয়েছে, দেরি হচ্ছে না, হয়রানি হচ্ছে না এখন।
পুলিশ ভেরিফিকেশন যদি না থাকে, এটার দিক দিয়ে হচ্ছে মনে করেন দেশের অবস্থার কারণে আর কি। আর এমনি যে পুলিশ ভেরিফিকেশন যদি এখন যে তুলে দিছে, এর জন্য আমাদের ভোগান্তিটা কমছে, ওইটা হচ্ছে ভালো দিকটা আর কি।
ভালো সেবা পাচ্ছি, কোনো হয়রানির শিকার হচ্ছে না। আমি যতটুকু জানি, তো অন্যদের ব্যাপার বলতে পারবো না, আমি ভালো সেবাটা পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমাদের যেসব ওরা দিচ্ছে যেন কোনো সমস্যা না হয়, আমরা যেন গ্রাহকরা ভালো সুন্দরভাবে ভালোভাবে গিয়া করতে পারি, এটা আমাদের কাম্য।
আমি আসছি যে কত 10 মিনিট হয়েছে, আমার তো কন্ট্রোল আছে, ভালো আছে সিরিয়াল।
সিরিয়াল তেমন একটা ভালো লাগে না, অনেক সময় সিরিয়াল বেশি দেওয়া লাগতো, কষ্ট হইতো আমাদের অনেক। এখন কষ্ট হয় না, রিনিউ করতে দিছি, এখন নিতে আসছি, সিরিয়ালটাও ছোট।
পুলিশ ভেরিফিকেশনটা হচ্ছে না, ভালো লাগতেছে আমাদের। কাজ করে ঝামেলাটা কম হচ্ছে, অনেক কমে গেছে। এই আরগুলো তো এসডিও লাগার মতো সব আছে, তো টাইম কম লাগছে।
এনআইডিতে আবেদনকালে পূর্ণাঙ্গ বায়োমেট্রিক যাচাই সম্পন্ন হয়, তাই পাসপোর্টে একই যাচাই পুনরায় করার যৌক্তিকতা নেই। এনআইডি ও পাসপোর্ট ডেটা সমন্বয় হলে অপরাধী শনাক্ত সহজ হবে এবং সরকারেরও ব্যয় কমবে।
পুলিশ প্রতিবেদন ব্যতিরেকে পাসপোর্ট দেওয়ার জন্য একটা পরিপত্র জারি হয়েছে। সেই পরিপত্রের আলোকে আমরা সেটা বাস্তবায়ন করে যাচ্ছি, এখন চলমান আছে। এতে আনডাউটেডলি মানুষের সার্ভিসের ক্ষেত্রে অনেক বেশি উপকৃত হয়েছে এবং এটা বর্তমান উপদেষ্টা পরিষদের যে সিদ্ধান্ত, সত্যিকার অর্থে জনসেবার ক্ষেত্রে একটা যুগান্তকারী দৃষ্টান্ত। আর যেহেতু রিপোর্টের ফাংশনটা গভর্নমেন্ট উঠায় দিয়েছে, এনআইডির যাচাই সাপেক্ষে, এনআইডির তথ্য সঠিক থাকা সাপেক্ষে পাসপোর্ট দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছে, আমরা সেভাবে বাস্তবায়ন করছি। যে কারণে আপনারা সব অফিসে দেখবেন যে নির্ধারিত সময়ের আগে পাসপোর্ট এসে হাজির হয়। এখন আর পাসপোর্ট পেতে কিন্তু সেই যে 1 মাস, 2 মাস, 15 দিন, কোনো 3 মাস লাগছে, এরকম কোনো দৃষ্টান্ত নেই। সাধারণ মানুষ অত্যন্ত উপকৃত হয়েছে, তারা খুব খুশি, সেবা গ্রহীতারা খুশি, এবং আমরা যারা এই ডেস্কে সার্ভিস করি ডিপার্টমেন্টে, আমরাও জনগণের কাছে দেয়া কমিটমেন্ট রক্ষা করতে পেরে আমরা অত্যন্ত খুশি। Because যে পাসপোর্টটা আমার দেওয়ার কথা হচ্ছিল 21 দিন পরে, হয়তো কোনো রিপোর্ট জটিলতার কারণে 2 মাস চলে যাচ্ছে, 1 মাস চলে যাচ্ছে, দিতে পারছি না, তখন স্বাভাবিকভাবে মানুষ আমার ভুল বুঝতে এবং মানুষের কাছে আমার জবাবদিহিতার মধ্যে আসতে হতো। এখন আলহামদুলিল্লাহ মানুষও ডিউ টাইমের আগেই পাসপোর্ট পেয়ে যাচ্ছে।
সরকারের মতে স্বচ্ছ, দ্রুত ও নিরাপদ পাসপোর্ট ব্যবস্থা আন্তর্জাতিক ভ্রমণে বাংলাদেশের গ্রহণযোগ্যতা ও আস্থা আরও বাড়বে। Mohammad Rabil Hossain, 24 TV, Chattogram.